আপনার টিকটকের foryou কীভাবে seting করবেন সেটা সহজভাবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনার প্রোফাইলে যাওয়ার পরে এই যে নিচে প্রোফাইল আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখেন এই যে আপনার প্রোফাইলের উপর থ্রি ডট লাইন আছে, এই থ্রি লাইন্সের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপর দেন এরকম ইন্টারফেস আসবে, নিচে এই যে seting অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশনটা আছে, এই seting অ্যান্ড প্রাইভেসি, এই seting অ্যান্ড প্রাইভেসির উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে, স্ক্রল করে একটু নিচে আসার পরে এখানে আপনাকে খুঁজে নিতে হবে কন্টেন্ট প্রিপারেশন নামের একটা অপশন। এই যে দেখাচ্ছে কন্টেন্ট প্রিপারেশন, এই অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তারপরে দেন এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনাকে খুঁজে নিতে হবে রিপিশ foryou, এটার উপর আপনাকে ফার্স্ট টাইম একটা ক্লিক করতে হবে। রিপিশ foryou click করলে এরকম ইন্টারফেস আসবে, নিচে দেখাচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউর অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এখানে যে রিপিশ foryou, এতে ক্লিক করে আপনাকে এটা রিপিশ করে দিতে হবে। তারপরে দেখেন এরকম ইন্টারফেস আসবে, ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন এই যতগুলি ঘর আছে প্রত্যেকটা ঘরে আপনাকে একটা করে টিকমার বসাতে হবে। এই দেখেন আমি টিকমার দিয়ে দিচ্ছি, এরকমভাবে আপনারাও পুরোটাই এক এক করে টিকমার দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ঘরে টিকমার হয়ে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এই সবার নিচে সাবমিট নামের অপশন, এখানে আপনাকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিয়ে হলে এখানকার কাজ আমাদের শেষ। এখন ব্যাকে আসতে হবে, একটু ব্যাক করতে হবে। ব্যাকে আসার পরে যে উপরে ফিল্টার কিওয়ার্ডস নামের যে অপশন, এই অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। এই যে ফিল্টার কিওয়ার্ডস, এটার উপর ক্লিক করতে হবে। তারপরে নিচে এই যে অ্যাড কিওয়ার্ডস, অ্যাড কিওয়ার্ডসের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। অ্যাড কিওয়ার্ডসে ক্লিক করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। যে উপরে যে অপশনটা, এখানে আপনাকে কিছু লিখতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সেটা আপনাকে এখানে লিখতে হবে। যদি আপনি ফানি ভিডিও বানান তাহলে আপনি এখানে লিখবেন ফানি। আর আপনি যদি কোনো গানের ভিডিও বানান বা পোস্ট করেন তাহলে এখানে লিখবেন সং। আর যদি আপনি কোনো ট্যাক্স মানে সেটিংয়ের কোনো ভিডিও বানান তাহলে লিখবেন ট্যাক্স। এখন আপনার ভিডিও ক্যাটাগরি এখানে কিন্তু সঠিকভাবে লিখতে হবে। তো আমি এখানে ট্যাক্সের ভিডিওগুলো বেশি বানাই, আমি এখানে ট্যাগ লিখে দেব। আপনি যদি মিডিয়াও সিলেক্ট করে দিতে পারেন। আমি ট্যাক্সের ভিডিও বানাই বা পোস্ট করি, ট্যাক্স লিখে দিলাম। তারপরে দেখেন যেখানে foryou নামের যে অপশনটা, এটা ডান পাশে, এখানে আপনাকে একটা টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়া হয়ে গেলে এই যে উপরে, সবার উপরে সেভ নামের যে অপশন, এখানে আপনাকে সেভ করে দিতে হবে। সেভ নামের অপশনে ক্লিক করলে যে এখানে দেখেন আমার ট্যাক্স ফর ইউটা এখানে সেটিং হয়ে গেছে, tax filter keywords for you, এখানে দেখেন সেটিং হয়ে গেছে। তো ভিডিওটা দেখে যদি একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।